এই ভিডিওতে দেখাবো একটা খুব পরিচিত ভার্ব, সেই ভার্বটাকে কিভাবে শুরু করা অর্থে ব্যবহার করা যায়। পরিচিত ভার্বটা হলো কাম। এই কাম ভার্বটাকে কিভাবে শুরু করা অর্থে, মানে বাংলা সেন্টেন্সের মধ্যে শুরু করা এই অ্যাকশনটা থাকবে, সেই অ্যাকশনটা অর্থে, সেই অ্যাকশনটার জন্য কাম ভার্বটাকে ব্যবহার করতে হয়। কিভাবে? এখানে আমি সেই রকম কিছু এক্সাম্পল লিখেছি যেখানে শুরু করা কথাটা উল্লেখ করা হয়েছে প্রেজেন্ট এবং পাস্ট দুটো টেন্সের উপরে। এবং আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে শেখানো কিভাবে কাম ভার্বটাকে এই শুরু করা অর্থে তোমরা ব্যবহার করবে। চারটে এক্সাম্পল। ও প্রতিদিন সকালে যোগা করতে শুরু করেছে, আমি সকালে ওঠা উপভোগ করতে শুরু করেছি, ওরা অনেক বছর ধরে এই শহরে বাস করতে শুরু করেছে এবং ও বাড়ির সব রান্না করতে শুরু করেছিল। একটাই পাস্ট টেন্স আমি এখানে দিয়েছি, বাকিগুলো সব প্রেজেন্ট পারফেক্টের উপরে। যাই হোক, আসল উদ্দেশ্য হলো কামটাকে কিভাবে শুরু করা এই সেন্সে ব্যবহার করা যায়। তার জন্য কি করতে হবে, প্রথমে স্ট্রাকচারের চলে আসি। স্ট্রাকচারের মধ্যেই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে সাবজেক্ট, তারপরে টেন্স অনুযায়ী কাম ভার্বটাকে বসাও। টেন্স অনুযায়ী কাম ভার্বটাকে বসাবে। Come to be plus verb one plus ING plus others. এখানে আদার্স বলতে এখানে অবজেক্টের কথাই বলা হবে, আদার্স। ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। খুব সহজ সেন্টেন্স স্ট্রাকচার, ছোট সেন্টেন্স স্ট্রাকচার। অনেককেই এইরকমভাবে ইংলিশটা বলতে শোনা যায় এবং সেক্ষেত্রে এই come to be verb ING মানেই হচ্ছে শুরু করেছে, মানে সেটা টেন্স ওয়াইজ যদি ইউজ হয়, মানে পারফেক্টের ওপর হলে শুরু করেছে, পাস্টের ওপর হলে শুরু করেছিল, এরকম মিনিং দেবে। মনে রাখবে কামটাকে টেন্স ওয়াইজ তোমরা চেঞ্জ করতে পারবে। তাহলে ও প্রতিদিন সকালে যোগা করতে শুরু করেছে। এখানে দেখো সেন্টেন্সটা কিসে আছে, প্রেজেন্ট পারফেক্টের উপরে। প্রেজেন্ট পারফেক্টের উপরে, অর্থাৎ কামটা কি হবে, হ্যাজ কাম। যেহেতু ও has come, he has come, এরকম হবে। তাহলে ইংলিশটা কি হবে, he has come to be doing yoga every morning. ও প্রতিদিন সকালে যোগা করতে শুরু করেছে। যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্টের উপর আছে, তাহলে he has come, he has come, তারপরে to be, he has come to be doing yoga every morning.
ঠিক আছে? ইংলিশে কি বলবে? He has come to be doing yoga every morning. ও প্রতিদিন সকালে যোগা করতে শুরু করেছে। পরেরটা, আমি সকালে ওঠা উপভোগ করতে শুরু করেছি, করেছি। এটাও প্রেজেন্ট পারফেক্টের উপরে, তার মানে I have come to be উপভোগ করছি মানে enjoying, I have come to be enjoying early morning. এখানে আর ওঠার জন্য আলাদাভাবে ইংলিশ না দিলেও চলবে, ইংলিশটা এইভাবে বললেও হবে, I have come to be enjoying early morning, আমি সকালে ওঠা উপভোগ করতে শুরু করেছি। এখানে এই যে শুরু করেছি এটা প্রেজেন্ট পারফেক্টের উপর আছে, ওই জন্য হ্যাজ বা have come use হচ্ছে। পরেরটা দেখো, ওরা অনেক বছর ধরে এই শহরে বাস করতে শুরু করেছে, এটাও প্রেজেন্ট পারফেক্ট। তাহলে they have come to be living, they have come to be living, ওরা বাস করতে শুরু করেছে এই শহরে, ইন this city, এই শহরে, ফর অনেক বছর ধরে, মেনি ইয়ার্স। বোঝা গেল? তার মানে কাম টু বি তারপরে ভার্ব আইএনজি মানেই হচ্ছে শুরু করা এই অর্থে, ঠিক আছে? পরেরটা, ও বাড়ির সব রান্না করতে শুরু করেছিল, তার মানে পাস্টে, সিম্পল পাস্টে, তার মানে he came to be doing all the cooking. তাহলে পুরোটা কি দাঁড়ালো? He came to be doing all the cooking at home. বোঝা গেল? তাহলে এই ভিডিওতে আমি যেটা শেখাতে চাইলাম সেটা হচ্ছে কাম ভার্বটা দিয়ে কিভাবে শুরু করা এই বাংলাটাকে এক্সপ্রেস করা যায়, এবং এটা বলতে খুব স্মুথ লাগবে। অনেকে এইরকমভাবে ইংলিশটাকে বলে যে I have come to be doing this, আমি এটা করতে শুরু করেছি। I have come to be living here, আমি এখানে থাকা শুরু করেছি। ঠিক আছে? এখানে শুরু করা, স্টার্ট বা বিগিন এরকমভাবে কিন্তু ইংলিশটা বলছে না। কিভাবে বলা হচ্ছে? কাম টু বি, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। বোঝা গেল? এই কামটাকে কি করবে তোমরা? টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারো, মানে কাম, কেম, মানে হ্যাজ কাম বা have come বা কেম, এরকমভাবে চেঞ্জ করতে পারো।
তাহলে বুঝতে পারলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়, মানে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে কিভাবে বলতে হয়, এটাই আমি বোঝাতে চাইছি যে কিভাবে COME verb ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হয়।